আমের হারভেস্টিং টাইমের উপর ভিত্তি করে আমকে সাধারণত তিনটে ভাগে বিভক্ত করা হয়। একটা হচ্ছে আর্লি সিজন ভ্যারাইটি, একটা মিড সিজন ভ্যারাইটি এবং অপরটা হচ্ছে লেট সিজন ভ্যারাইটি। এই লেট সিজন ভ্যারাইটি মধ্যে অনেক আম কিছু কালারফুল হয়ে থাকে এবং কিছু আম সাধারণত কালারফুল হয় না। তো আজ আমরা এই ভিডিও থেকে লেট সিজন আমের ক্ষেত্রে যেগুলো কালারফুল এবং সেগুলো বাণিজ্যিক সম্ভাবনাময় আছে আগামীতে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখছেন S D green world. Late season ম্যাঙ্গোর ক্ষেত্রে প্রথম যে ভ্যারাইটিটা অবশ্যই জনপ্রিয়তা অর্জন করতে পারে আগামীতে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন ভ্যালেন্সিয়া প্রাইড। এটা কিন্তু ইউএসএ ফ্লোরিডার একটা বিখ্যাত ভ্যারাইটি। আপনারা দেখতে পাচ্ছেন একটা আম দারুণ কিন্তু কালার অলরেডি এসে গেছে। এখানেও দেখুন একটা আম দারুণ কিন্তু সাইজ এবং কালার কিন্তু এসছে। অতিরিক্ত বর্ষার জন্য কিন্তু আমটার কালারটা কিন্তু অনেকটা ফেড হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই আমের ক্ষেত্রে দেখতে পাচ্ছি কিন্তু ফ্রুট ফ্লাই সংক্রান্ত সমস্যা অনেকটাই কম। তবে বর্ষার কারণে আমার এখানে কিন্তু টানা পঁচিশ দিন বৃষ্টি হচ্ছে, একটা দিনও আমি দেখতে পাইনি যে পঁচিশ দিন বৃষ্টি স্টপ গেছে। আর সেই কারণে এই সাইডে একটু সমস্যা এসছে, স্পট পড়ে গেছে, তবে কিন্তু কোনো সমস্যা এখনও নয়। তবুও এই ফলটা আমি একটু আর্লি হারভেস্ট করে নেবো, কারণ বর্ষার জন্য পরবর্তীতে সমস্যা দেখা দিতে পারে। তো দেখতে পাচ্ছেন ভ্যালেন্সিয়া প্রাইড আগামীতে অবশ্যই একটা সম্ভাবনাময় জাত হতে পারে। টেস্ট রিভিউ খুব তাড়াতাড়ি আমরা এটা আনবার চেষ্টা করব। আর যতদূর জানা যায় এটা সাধারণত হিডেন এবং একটি আননোন ভ্যারাইটির ক্রসের ফলে কিন্তু এই ভ্যারাইটিটার উৎপত্তি। লেট সিজন ম্যাঙ্গোর ক্ষেত্রে দ্বিতীয় যেটা কালারফুল আম সেটা আপনারা দেখতে পাচ্ছেন Palmer Mango. আমরা সাধারণত জানি একটা গোল সাইজের যে আমটা সেটাকে কিন্তু পালমার হিসাবে চালানোর চেষ্টা করা হয়, তবে সেটা কিন্তু পালমার নয়। এটা নিয়ে কিন্তু ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছি, এটাই কিন্তু অরিজিনাল পালমার, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু ইউএসএ ফ্লোরিডার একটা বিখ্যাত ভ্যারাইটি। এর হারভেস্টিং টাইম যতদূর জানা যায় জুলাই এবং অগাস্ট, এবং এটাও কিন্তু হিডেন এবং আননোন একটা ভ্যারাইটি ক্রসের ফলে সৃষ্টি। দেখুন আমগুলো কিন্তু ঢেকে রাখা আছে। আর দেখতে পাচ্ছি এটার ক্ষেত্রেও ফ্রুট ফ্লাই সংক্রান্ত কিন্তু সমস্যা অনেকটাই কম, তবুও আমার এখানে একটা ফেরোম্যান ট্যাপ দেওয়া আছে। তবে অন্যান্য আমের ক্ষেত্রে দেখতে পাচ্ছি এর কিন্তু সেই ধরনের সমস্যা নেই। তবে খুব তাড়াতাড়ি এটা টেস্ট রিভিউ আপনাদের সামনে আনবার চেষ্টা করব। গত বছর টেস্ট করেছিলাম, খেতে কিন্তু যথেষ্ট ভালো ছিল। আর আগামীতে যদি এর ফলন এবং ফলের সাইজ দুটোই কিন্তু অসাধারণ, সেদিক থেকে বলা যেতে পারে সব কিছু ঠিকঠাক থাকলে আগামীতে কিন্তু লেট সিজন ম্যাঙ্গো হিসাবে কিন্তু এটা কিন্তু আমরা কমার্শিয়ালি কিন্তু চাষ করতে পারি বা গ্রো করতে পারি। তো দেখতে পাচ্ছেন দ্বিতীয় ভ্যারাইটি অরিজিনাল Palmer Mango. আপনারা শেপটা একটু আরেকবার ভালো করে দেখে নেবেন, লম্বা একদম শেপটা, গোলটা কিন্তু পালমার নয়, ওটা কিন্তু টমি অ্যাটকিন্স। সাধারণত এতদিন ভুল ইনফরমেশন আমরা জেনে এসেছি বা নার্সারি দ্বারা আমরা পেয়ে এসেছি আমটি, দেখতে পাচ্ছেন Palmer Mango. তিন নাম্বার, এটা বলতে পারেন সুপার লেট সিজন একটা ম্যাঙ্গোর ভ্যারাইটি, কালারফুল আম, আপনারা দেখতে পাচ্ছেন Ostreen Mango. এটারও কিন্তু উৎপত্তি ইউএসএ ফ্লোরিডা। এই আমটিও কিন্তু হিডেন এবং আননোন একটা ভ্যারাইটির ক্রসের ফলে সৃষ্টি হচ্ছে। দেখুন একটা আম যেটা বুঝতে পারছি মিনিমাম এটা কিন্তু ছশো গ্রামের উপরে কিন্তু ওয়েট আছে। দেখতে পাচ্ছেন গাছটিতে কিন্তু আরও কয়েকটা ফল আছে, একটা ফল এখানে একটা দেখুন, এখানে দেখুন ফল আছে। প্রতিটা ফলের কিন্তু ওয়েট ছশো গ্রামের উপরে কিন্তু অবশ্যই হওয়া উচিত। এবং এটার হারভেস্টিং টাইম যতটা শোনা যায় অগাস্ট থেকে সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু হারভেস্টিং টাইম। এটা কিন্তু সব থেকে লেট সিজন ম্যাঙ্গোর ভ্যারাইটি। তবে এই লেট সিজন ম্যাঙ্গোর ক্ষেত্রে সমস্যা হচ্ছে অত্যাধিক বৃষ্টি এবং ফুড ফ্লাই সংক্রান্ত কিন্তু সমস্যা, যেটা সব থেকে বেশি আক্রমণ করে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা কিন্তু ফেরোমেন ট্যাপ দেওয়া আছে। ফলে এই ভ্যারাইটির ক্ষেত্রেও কিন্তু যে অন্যান্য যে থাই ভ্যারাইটি বলতে পারেন বা অন্যান্য কালারফুল যে লেট সিজন ম্যাঙ্গোর ক্ষেত্রে যে ফুড ফ্লাই বা অন্যান্য সমস্যা আছে দেখা যায়, এই ভ্যারাইটির ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তুলনামূলক অনেকটাই কম। খুব তাড়াতাড়ি কিন্তু এটা টেস্ট রিভিউ আপনাদেরকে আনবার চেষ্টা করব। আর একটা কথা না বললেই নয়, এই Ostreen Mango নিয়ে কিন্তু একটা ভীষণ কিন্তু দ্বিধার মধ্যে অনেকেই আছেন। অস্ট্রিন এবং অস্ট্রিন গোল্ড দুটো নামে কিন্তু মার্কেটে চলে। তবে বিশ্বাস করুন, অস্ট্রিন গোল্ড বলে কোনো কিন্তু আম নেই। আমি কিন্তু এটা অস্ট্রিন গোল্ড বলেই সংগ্রহ করা। তবে অস্ট্রিনের একটাই ভেরিয়েন্ট, জাস্ট Ostreen Mango. ওটা জাস্ট একই ভ্যারাইটি দুবার সেল করার উদ্দেশ্যে হয়তো নামকরণ করা হচ্ছে অস্ট্রিন গোল্ড। তবে অস্ট্রিন ম্যাঙ্গোর একটাই ভ্যারাইটি, আপনারা চাইলে নেট থেকে একটু সার্চ করে দেখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল লেট সিজন তিনটে কালারফুল ম্যাঙ্গোর ইনফরমেটিভ ভিডিও, যেটা আগামীতে অবশ্যই কমার্শিয়াল হিসেবে সম্ভাবনাময়। বারবার বলছি সম্ভাবনাময়, ফলে এখনই কিন্তু আপনারা এটা চাষ করবার জন্য উঠে পড়ে লাগবেন না। সম্পূর্ণ রিভিউ আপনাদেরকে এবছর দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।